তিস্তায় জারী লাল সতর্কতা, অবিরাম বৃষ্টিতে ব্যাহত স্বাভাবিক জনজীবন, জলমগ্ন শহর, উত্তর পূর্ব ভারত জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর পূর্ব ভারত জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পাহাড় ও সমতলে অবিরাম বর্ষণে ফুঁসছে তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদী ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জল। শনিবার কেন্দ্রীয় আবহাওয়া অফিসের এক সতর্কবার্তায় জানানো হয়েছে, আগামী 5 দিন সমগ্র উত্তর পূর্ব ভারত জুড়ে চলবে ভারী বৃষ্টিপাত। শনিবার রাত থেকেই তার সাক্ষী হয়েছে জলপাইগুড়ি সহ সিকিম এবং উত্তরের জেলাগুলো। অবিরাম বৃষ্টিতে একদিকে যেমন পাহাড় থেকে নেমে আসছে বিশাল জলরাশি, সেই সঙ্গে যুক্ত হচ্ছে সমতলের বৃষ্টির জল। এই দুইয়ে মিলে কার্যত রুদ্রমূর্তি ধারণ করছে তিস্তা, জলঢাকা, তোরসা সহ ডুয়ার্সের বুক চিরে বয়ে যাওয়া লিস ঘিস নেওড়ার মতো খরস্রোতা নদীগুলো।
স্থিতি এটা ওই মাসকালাই বাড়ি অরবিন্দনগর থেকে সম্পূর্ণ জল এই একই রাস্তা দিয়ে পাচার হচ্ছে। আর এইটা হচ্ছে 5 নম্বর গুমটিতে যদি এটা পাচার করা যেত, 5 নম্বর গুমটি পাঙ্গা নদীতে দেওয়া যেত, তাহলে এই জলটা এখানে হইতো না। আর এই এত দূর থেকে জল পেরে আমরা এখানে আসতেছি, খুবই কষ্ট। এই অবস্থায় তো বাঁচাই মুশকিল একেবারে।
তো আপনি এই আজকে এই যে কি অসুবিধা জল এই যে বৃষ্টিতে,
দেখেন না, এত জল, হাঁটুর উপরে জল আপনি দেখতে পাচ্ছেন। বাড়ি যেতে পারছে, যেতে গিয়েও যেতে পারছেন না, এত জলের মধ্যে। সকাল থেকে তো জল পড়েই যাচ্ছে এক নাগাড়ে, আর রাস্তাটাও বন্ধ হয়েছে, যেতেও পারতেছে না ঠিক মতো, হাঁটাচলা করতে পারছে, এইরকম অবস্থা খুবই।
এখন দিতে যাবেন নাকি ঘুরে যাবেন?
এখন ঘুরে যাবো, এদিকে দিয়ে যাবো না, ঘুরে এদিকে গেলে আরও মানে জামা কাপড় সম্পূর্ণ ভিজে, একটু ঘুরে যাবো, রাস্তা দিয়ে যাবো, মেইন রাস্তা দিয়ে যাবো।
এই প্রত্যেকটা গলিতেই যেরকম জল।
প্রতিটা গলিতে একটু জল এখানে বেশি দেখতেছি এখন, প্রতিটা গলিতে এখন পরে পাড়ায় পরের গলিতেও জল আছে।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হচ্ছে 16 নম্বর ওয়ার্ড, এটা মহামায়াপাড়া।
কি জায়গাটার নাম? মানে অল্প বৃষ্টি হলে এই সমস্যা।
অল্প বৃষ্টি হয়, ড্রেন থেকে ড্রেনের অবস্থা কি, সম্পূর্ণ জল চলে আসতেছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে অনেক বাড়িতে, প্রায় প্রতি বছরই এরকমই হয়। আরও তো জল বাড়তেছে, এরপরে যে কী হবে বলা মুশকিল।
আপনার নাম?
আমার নাম লিপি দত্ত।
প্রবল বৃষ্টিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজে। রবিবার সকালে 2689 কিউমেক জল ছাড়া হয়েছে বলে সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে। অপরদিকে তিস্তা নদীর পাড়ে অবস্থিত মেখলিগঞ্জ শহর থেকে বাংলাদেশ সীমানা পর্যন্ত নদীর দুপাশে জারি রয়েছে লাল সতর্কতা। অন্যান্য নদীগুলোতে দেখানো হয়েছে হলুদ সংকেত। সব মিলিয়ে বর্ষার প্রথম স্পেলের দাপটে ব্যাহত জলপাইগুড়ি সহ ডুয়ার্সের স্বাভাবিক জনজীবন। শহর জলপাইগুড়ির বিভিন্ন পৌর ওয়ার্ড ইতিমধ্যেই জলমগ্ন অবস্থায়, পৌর নাগরিকদের চলাচলের পথের উপর দিয়ে বইছে জল। Jalpaiguri bureau report, News Vanguard.